হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি পরবর্তী চাকরির খবর নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছ, কলকাতা পুলিশের ডিও নিয়োগ দু হাজার চব্বিশ, data entry operator job recruitment দু হাজার চব্বিশ। এখানে একটা নতুন ভ্যাকেন্সি আরও বের হয়েছে। দেখো, কলকাতা পুলিশে ডিও নিয়োগ দু হাজার চব্বিশ, data entry operator job recruitment দু হাজার চব্বিশ। দেখো, এখানে কিন্তু অর্ডারটা এখানে হাইলাইট করা হয়েছে এখানটা। তো এখানে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টাল, এখান থেকে রিক্রুটমেন্ট অফ দুশো পঁচিশটা ভ্যাকেন্সি আছে, জানো, দুশো পঁচিশটি data entry operator in Kolkata police in contractual basis, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছ, এটা তোমরা পড়ে নাও, তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো, পর আমরা পরবর্তী পেজে যাচ্ছি। পরবর্তী পেজে কী বলছে দেখো, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজে কী বলছে, data entry operator job recruitment দু হাজার চব্বিশ, রাজ্যে চাকরির প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় আপডেট। কলকাতা পুলিশে আড়াইশোটি শূন্য পদে নতুন ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এবং আবেদন পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত তথ্য নিম্নলিখিত করা হয়েছে। তো data entry operator job recruitment দু হাজার চব্বিশ, এটা পড়ে নাও তোমরা। তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে কী বলছে সেটা চলে যাবো, এটা তোমার পড়ে না একটু। এবার দেখো, আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। দেখো, এখন পদের নাম এখানে বলছে, পদের নাম আর শূন্য পদ। দেখো, এখানে দুটো পদ আছে। একটা কলকাতা পুলিশে নতুন নতুন করে ডেটা এন্ট্রি অপারেটর ডিও পদে নিয়োগ শুরু হয়েছে। এবার বলছে এখানে মোট দুশো পঁচিশটি শূন্য পদ নিয়োগ করা হবে। এরপর এখানে দেখো বেতন ও বয়স সীমা কি বলছে, এক নম্বর ডাটা এন্ট্রি অপারেটর পদে কলকাতা পুলিশে চাকরি হলে প্রতি মাসে ষোলো হাজার টাকা। দেখো, প্রতি মাসে ষোলো হাজার টাকা বেতন প্রদান করা হবে প্রার্থীদের। এরপর দু নম্বরে কি বলছে এটা পড়ে নাও, এটা পড়ে নাও, তারপর আমার সময় নিচ্ছে একটু, এগুলো পড়ে নাও। এবার দেখো পরবর্তী পেজে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি দু নম্বরে যে চাকরি প্রার্থীদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি প্রার্থীদের বয়সে ছাড় দেওয়া থাকবে। যেমন ছাড় থাকে সেরকমভাবে ছাড় থাকবে। যেমন এসসিদের পাঁচ বছর থাকে, এসটিদের তিন বছর থাকে, ওবিসিদের এরকম ছ বছর, পিডাব্লিউডিদের যেমন থাকে দু বছর, এরকমভাবে ছাড় দেওয়া থাকবে। এবার দেখো শিক্ষাগত যোগ্যতা, এটা একটু পড়ে নাও তোমরা, এটা পড়ে নাও। তারপর আমরা যাচ্ছি পরবর্তী পাতায়।
এবার দেখো শিক্ষাগত যোগ্যতা আর আবেদন পদ্ধতি। এখানে শিক্ষাগত যোগ্যতা আমরা আলোচনা করব যে কলকাতা পুলিশে ডিও ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক পাস করে থাকতে হবে, অর্থাৎ তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো শাখা থেকে, যে কোনো বোর্ড থেকে বা যে কোনো শাখা থেকে তোমাদের গ্র্যাজুয়েট হোক, আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, যে কোনো বোর্ড থেকে তোমাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে। এছাড়াও প্রার্থীদের কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে। এছাড়াও তোমাদের কম্পিউটারে যেমন থাকে তিরিশটি শব্দ থাকে এক মিনিটে, ঠিক আছে, তিরিশটি শব্দ তোমাদের টাইপিং করতে হবে। এর পাশাপাশি প্রার্থীকে সঠিকভাবে বাংলা লিখতে ও পড়তে জানতে হবে এবং বাংলা লিখতে আর পড়তে জানতে হবে। এটা পড়ে নাও, তারপরে এটা আমরা আলোচনা করব। এটা দেখো পুরো আলোচনা করছি আবেদন পদ্ধতি। যে কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর ডিও পদে অনলাইনে আবেদন নথিভুক্ত করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এই প্রতিবেদনের নিচে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে সেখানে ক্লিক করে চাকরি প্রার্থীরা বাড়িতে বসে নিজেদের মোবাইলে আবেদন করতে পারবে না। কিন্তু দেখো এখানে বলছে চাকরি প্রার্থীরা বাড়িতে বসে নিজের মোবাইলে, কিন্তু আমি বলবো নিজের বাড়িতে মোবাইলে কিন্তু করতে যাবে না, কারণ এরকম হয় অনেক ক্ষেত্রে যে তোমাদের ডকুমেন্টগুলো অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্যান করতে বলে, সেটা তোমরা কীভাবে স্ক্যান করবে, আর নিজেরা যদি করতে যাও কিন্তু ভুল ভালো হতে পারে, ঠিক আছে। তার জন্য বলছি যেন তোমরা সাইবার ক্যাফে তোমরা যেন এখানে যে নিয়ে ফর্ম ফিল আপ করে সেখানে তোমরা যেন ফর্ম ফিল আপ করবে তাদের কোনো ভুলভাল হবে না, এবং তোমরা যদি করতে চাও তাহলে তোমাদের ভুল হতে পারে, ঠিক আছে। তার জন্য বলবো যে তোমার বাড়িতে কিন্তু করবে না, এ বাড়িতে তোমরা কিন্তু করবে না, তোমরা যেয়ে নিয়ে সাইবার ক্যাফে করবে, ঠিক আছে। এবার দেখো প্রয়োজনীয় ডকুমেন্ট, প্রয়োজনীয় ডকুমেন্ট এখানে কী কী লাগবে সেগুলো যে জন্মের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট, জন্মের প্রমাণপত্র, ভোটার কার্ড অথবা আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট, যোগ্যতা সার্টিফিকেট, যোগ্যতার মার্কশিট, পাসপোর্ট সাইজের ফটো, এছাড়াও অন্যান্য আরও, ঠিক আছে, এছাড়াও আরও অন্যান্য লাগবে। তো এগুলো তোমাদের হতে গেলে হবে, এটা বাদ দাও, নিচের এই উপরেরগুলো হতে এক দুই তিন চার পাঁচ ছটা হতে গেলে হবে তোমাদের। দেখে নাও উপরে, তারপর আমি পরবর্তী পেজে যাবো, একটু দেখে নাও। এবার চলো পরবর্তী পেজে কী বলছে এখানে, নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া আর আবেদনের শেষ তারিখ, এই দুটো দেখে নেওয়া যাক। দেখেন নিয়োগ প্রক্রিয়া বলছে চাকরি প্রার্থীদের ডেটা এন্ট্রি অপারেটর পদে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। দেখো কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, ডেটা এন্ট্রি অপারেটরদের পদে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, এখানে পরিষ্কার বলে দিয়েছে। তাহলে কি হবে, অনলাইন আবেদন হওয়ার পর চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, শুধুমাত্র একটা ইন্টারভিউ হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। তো বন্ধুরা বহুত বড় একটা সুযোগ, বহুত সুযোগ এরকম সুযোগ আর পাবে না, কোনো লিখিত পরীক্ষা হবে না। লিখিত পরীক্ষার জন্য আমরা কিন্তু পাস করতে পারি না। এবং কী হয়, যেমন ফুডের পরীক্ষাতে যেমন প্রশ্নপত্র লিক হয়ে গিয়েছে, তার জন্য সেটাকে পুরো আটকে দেবে সরকার। তার জন্য বলছে এটা কিন্তু বহুত বড় সুযোগ, এটা কেউ হাতছাড়া করবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আবেদন করে এখানে নেওয়া হবে। তো কী বলছে এরপরে, যে সকল প্রার্থী ইন্টারভিউ সিলেক্ট হয়ে যাবে তাদের চুক্তি ভিত্তিতে নির্বাচন করা হবে সঠিকভাবে। দেখো শুধুমাত্র এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে প্রার্থী নিয়োগ হবে। এটা তোমরা পড়ো, এটা আমি পুরো আলোচনা করছি। আবেদনের শেষ তারিখটা আচ্ছা, আগামী চার এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের শেষ তারিখ। দেখো চার তারিখ তক শেষ ডেট আছে। আজ তোমার হয়ে গেল দু তারিখ, আর মাত্র দুদিনের সময় আছে। আচ্ছা, আবেদন পত্র সাতই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কোনো ভুল হয়ে থাকলে সংশোধন করতে পারবেন। সাত তারিখ তক তোমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটাকে সংশোধন করতে পারবেন। আচ্ছা, আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখুন, এই প্রতিবেদনের নিচে ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, তো এটা তোমরা পড়ে নাও, এটা পড়ে নাও। দেখো মাত্র আর দুদিনের সময় আছে, তোমরা জলদি আজকের মধ্যে অ্যাপ্লাই শুরু করে দাও। তোমরা এটা পড়ে নাও, তারপর আমি ভিডিওটি শেষ করব। তো বন্ধু, এখানে বহুত বড় সুযোগ, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমাদেরকে চাকরি দেওয়া হবে চুক্তির ভিত্তিতে, ঠিক আছে। চুক্তির ব্যাপারে কব বছর চুক্তি হবে সেটাও এখানে দেওয়া নেই, কিন্তু এখন এটা পরে পার্মানেন্টলি হতে পারে, হওয়ার বেশি সম্ভাবনা। প্রথমে তো সব চাকরি পরীক্ষা বলে যে চুক্তির মাধ্যমে, তারপরে কিন্তু চুক্তি যখন চাকরিটা হয়ে যায় কিন্তু তারপরে সরকার সেটা ছাড়াতে পারে না, তারা কিছু বেতন বাড়িয়ে সেটাকে পার্মানেন্ট করে দেয়। তো এই ছিল বন্ধুরা আজকের চাকরির খবর। যদি ভিডিওটা ভালো থাকে তো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার হাজির হব।